হ্যালো বন্ধুরা, welcome back to my channel Minati 's kitchen creations সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন রেসিপি, বিকেলে চায়ের সঙ্গে আড্ডা দিয়ে জমিয়ে খাওয়ার মতো একটি রেসিপি। তিনটে ডিম আর দুটো আলু দিয়ে এই রেসিপি বানিয়েছি, যে ললিপপ, ডিমের ললিপপ। দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এখানে তিনটে ডিম নিয়েছি, এই ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব। সবগুলো ডিমকে আমি গ্রেট করে নেব। এই যে আমার গ্রেট করা হয়ে গেছে, তিনটে ডিম গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি কুচানো আদা, কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এবার এই ডিমটাকে ভালো করে গ্রেট করা ডিমটাকে ভালো করে মিশিয়ে এই ডিমগুলো আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আলুটাও মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব। এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। এগুলোকে আমি গোল গোল করে নেব, এইভাবে গোল গোল করে নেব। এরকম গোল গোল করে নেব।
একটু চিপে চিপে গোল করতে হবে। এরকম আমি সবগুলো গোল করে নেব। এই দেখুন, আমার সবগুলো গোল গোল করা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি। নিয়ে নেবো 1 চামচ ময়দা আর নিয়ে নেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, আরও হাফ চামচ কর্নফ্লাওয়ার নিলাম, ময়দাও হাফ চামচ নিলাম। দিয়ে দেবো একটু খাওয়া সোডা। এটাকে অল্প জল দিয়ে একটু ব্যাটার করে নেব, ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একদম পাতলা। এবার এইগুলোকে ব্যাটারে ডুবিয়ে বিস্কুট গুঁড়ো মাখিয়ে তেলে ছেড়ে দেবো। এইভাবে এরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে বিস্কুটটাকে, বিস্কুট গুঁড়োটাকে একটু চিপে চিপে সেট করে নিতে হবে। এই দেখুন, এরকম হবে। আবারও একটা করে নেব। এই দেখুন, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরকম আমি সবগুলো করে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো ছেড়ে দেবো।
আবার এগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। এই দেখুন, আবারও দিয়ে দিয়েছি। লাল লাল করে ভেজে নেব। ও হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখুন, আমার রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আপনারা জানাবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।